eReturn submission করার জন্য আপনাকে প্রথমে হচ্ছে eReturn ওয়েবসাইটে যেতে হবে। eReturn ওয়েবসাইটে যদি আপনি ক্লিক করেন, সেখানে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে আপনি register কিনা অথবা আপনি register করতে হবে কিনা। সেক্ষেত্রে আপনার যদি register করা না থাকে অবশ্যই আপনার register করে নিতে হবে, এটার জন্য আলাদা ভিডিও আছে, দেখে নেবেন। আর যদি আপনি register করা থাকেন এখানে ক্লিক দিতে হবে, তারপর হচ্ছে আপনাকে একটা eReturn ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, এরকম একটা ইন্টারফেস থাকবে। তারপর আপনাকে রেগুলার eReturn একটা ক্লিক দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেডস অফ ইনকাম, এখানে একদম সবগুলো হেডের আমি ইনকাম রাখছি যাতে একটা ভিডিও দেখার মাধ্যমে আপনার eReturn নিয়ে আর কোনো ঝামেলা থাকে না। তারপরেও যদি আপনার প্রতিটা হেড ওয়াইজ আলাদা ডিটেলস দেখা, ভিডিও দেখার ইচ্ছা হয়, তাহলে এই প্লে লিস্টেই অর্থাৎ eReturn প্লে লিস্টে আপনি দেখতে পারবেন সবগুলো হেড নিয়ে আলাদা আলাদা ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন, তাহলে পুরো জিনিসটা সহজে বুঝতে পারবেন। এখন আমরা যখন সিলেকশন করলাম তখন হচ্ছে এখানে চলে গেলাম। এখানে হচ্ছে কিছু বেসিক ইনফরমেশন আপনাকে দিতে হবে যে আপনার সোর্স অফ ইনকাম কোথায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে আমি দিলাম, আপনার যেটা মনে চাই অর্থাৎ যে এলাকাতে আপনি অবস্থিত এটা সিলেকশন করবেন। তারপর এখানে কিছু বেসিক ইনফরমেশন আছে, এগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি টিক চিহ্ন দিবেন, আর যদি না থাকে তাহলে আমার মতো আনটিক রেখে দিবেন। এখানে হচ্ছে দুইটা ইনফরমেশন আছে, সেটা হচ্ছে আপনার কোনো ট্যাক্স রিবেট পাওয়ার মতো ইনভেস্টমেন্ট আছে কিনা। আমি এখানে দেখাচ্ছি আছে, সেজন্য হচ্ছে আমি ইয়েস দিছি। তারপর হচ্ছে share holder director of a company, আপনি যদি কোনো শেয়ার হোল্ডার ডিরেক্টর হন সেক্ষেত্রে আপনাকে ইয়েস দিতে হবে, আর যদি না হন নো দিতে হবে। তারপর হচ্ছে IT10B নিয়ে কতগুলো ইনফরমেশন, আপনার জন্য IT10Bটা ম্যান্ডেটরি কিনা। আপনি যদি এই ধরনের একটা যে কন্ডিশনগুলো আছে, অর্থাৎ 50 লাখ টাকার বেশি গ্রস ওয়েলথ আছে, অথবা আপনার নামে মোটর গাড়ি আছে, অথবা আপনার সিটি কর্পোরেশনে কোনো বাড়ি আছে, হাউস প্রপার্টি আছে, তাহলে এগুলো যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য IT10B হচ্ছে ম্যান্ডেটরি, অর্থাৎ দিতেই হবে। আর যদি না থাকে আপনি নো দিলে আর এটা আপনার জন্য সাবমিট করার দরকার নাই। তবে আপনার ইনকাম যাই হোক, অ্যাসেট যাই হোক, আপনি IT10Bটা ফুলফিল করবেন। এখন আমি চলে আসি হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন সব ধরনের হেডের ইনকাম আমার এখানে দেখাচ্ছে। আমি সব ধরনের হেড ইনকাম রাখছি যাতে একটা ভিডিও দিয়েই পুরো প্রসেসটা জানতে পারেন, বুঝতে পারেন। প্রথমে আসে হচ্ছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। এটাতে শুরুতে হচ্ছে আপনারা কোন সোর্সে থাকে, এখানে একটা অপশন গভর্নমেন্ট পে স্কেল যদি থাকে তাহলে আইবাস প্লাস প্লাস থেকে স্যালারি নিলে এটা হবে। আর যদি গভর্নমেন্ট থেকে পান অর্থাৎ ব্যাংক হোক, আর্থিক প্রতিষ্ঠান হোক, যদি আইবাস থেকে না পান তাহলে এটা সিলেকশন করতে হবে। আমি এখানে সিলেকশন করছি private or other than government, এই স্কেলে আমি দিলাম।
তারপর হচ্ছে আপনার কোম্পানি এমপ্লয়ারের নাম, কোম্পানির নাম দিবেন, ডেজিগনেশন দিবেন। দেওয়ার পর এখানে যে বেসিক ইনফরমেশনগুলো আছে সেটা হচ্ছে আপনি salary সার্টিফিকেট থেকে পেয়ে যাবেন। salary সার্টিফিকেট অনুসারে আপনি ডাটাগুলো ফুলফিল করবেন। যেমন এখানে বেসিক salary আমি দেখাইছি, house rent, medical allowance, convenience allowance, festival bonus, সবগুলো জিনিস হচ্ছে আপনার যদি আরও বেশি হেডিং ইনকাম থাকে আপনি এখান থেকে সিলেকশন করে নিতে পারবেন। তারপর এই পাঁচটা ফুলফিল হলে আপনাকে ডান পাশে নন ক্যাশ বেনিফিটে আসতে হবে। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক হচ্ছে রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনার কোম্পানি যদি আপনাদেরকে এমন কোনো কোয়ার্টার দেয় যেখানে আপনি আছেন কোনো ভাড়া দিতে হয় না, তার জন্য হচ্ছে আপনাকে এখানে একটা টিক চিহ্ন দিয়ে আপনাকে উল্লেখ করতে হবে যে ভ্যালু অফ অ্যাকোমোডেশন কত টাকা ভাড়া, কারণ এটার উপর হচ্ছে আপনাকে ইনকাম ধরে ট্যাক্স ক্যালকুলেশন হবে। যদি পরবর্তী অপশন দেখা আছে যে এই অপশনটা বোঝাচ্ছে যদি আপনাকে কোনো কোম্পানির বাড়িতে থাকেন, অর্থাৎ কোয়ার্টার বা রেসিডেন্টে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি কিছু টাকা দেন সেক্ষেত্রে কত টাকা দিচ্ছেন আর কত টাকা এটার ভাড়া, এই দুইটার পার্থক্যের উপর ট্যাক্স আসবে, তাই ইনফরমেশনগুলো এখানে বসাতে হবে। তারপর হচ্ছে ভেহিকল ফ্যাসিলিটি, আপনারা যদি ভেহিকল পেয়ে থাকেন কোম্পানি থেকে, এটা 2500 সিসি পর্যন্ত হচ্ছে মাসে 10,000 টাকা, আর যদি 2500 সিসির উপরে যান তাহলে মাসে 25,000 টাকা করে হচ্ছে আপনাকে এক্সট্রা ইনকামের সাথে অ্যাড হয়ে যাবে। তাই আপনি এটা যদি আপনার গাড়ি ফ্যাসিলিটি থাকে অবশ্যই এটা উল্লেখ করবেন। তারপরে আমি যাব পরের হেড অফ ইনকামে। এখানে হচ্ছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, অনেকগুলো হেড আছে। স্পেশালি সবচেয়ে বেশি দরকার হয় সেটা হচ্ছে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট অথবা ব্যাংকের আদার্স যে ইন্টারেস্টগুলো আছে তাদের। এখানে আমি সবগুলো না দেখে শুধু ডিভিডেন্ডটা দেখাইছি। তো ডিভিডেন্ড যদি আপনার দেখানো হয় তাহলে প্রথম হচ্ছে নেম অফ the company, কোন কোম্পানি থেকে আপনি ডিভিডেন্ড পাইছেন এটা দেখাইতে হবে। তারপর হচ্ছে গ্রস ডিভিডেন্ড অ্যামাউন্ট, কত টাকা ডিভিডেন্ড পাইছেন মোট এটা। তারপর এর জন্য যদি ব্রোকারেজ হাউসকে কোনো খরচ দিয়ে থাকেন, এক্সপেন্স দিয়ে থাকেন সেটা দেখাবেন, আর টিডিএস অ্যামাউন্টটা দিবেন। এখন কথা হচ্ছে আপনি এটা কোথায় থেকে পেতে পারেন, আপনার ব্রোকারেজ হাউস থেকে বললে ওনার হচ্ছে আপনাকে একটা সার্টিফিকেট দিবে, অর্থাৎ ডিভিডেন্ড পোর্টফোলিও স্ট্যাটাস, একটা পোর্টফোলিও স্টেটমেন্ট দিতে পারে অথবা সার্টিফিকেট দিবে, ওটা থেকে আপনি ইনফরমেশনগুলো পাবেন। তারপরও আমি বলে রাখি প্রতিটা হেড ওয়াইজ সেপারেট ভিডিও আছে, eReturn যে ভিডিও লিস্ট আছে ওখানে আপনারা পুরো জিনিসটা দেখার জন্য ওই সেপারেট হেড থেকে আলাদা আলাদা করে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে একদম বুঝতে পারবেন। তারপর হচ্ছে ইনকাম ফ্রম রেন্ট। রেন্টের ক্ষেত্রে আপনাকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হাউস প্রপার্টি আর একটা হচ্ছে আদার প্রপার্টি। যদি বাড়ি ভাড়া থেকে ইনকাম থাকে তাহলে আপনাকে হাউস প্রপার্টি সিলেক্ট করতে হবে, আর যদি আপনি কোনো জায়গা ভাড়া দেন অথবা অন্য কোনো ভাড়া থাকে সেক্ষেত্রে আদার প্রপার্টি সিলেকশন করতে হবে।
তারপর আপনাকে আসতে হবে বাড়িটা যে আপনি দেখাচ্ছেন প্রপার্টি, এটার কোন জায়গায় অবস্থিত। আমি দিলাম চট্টগ্রাম, তারপর সিটি কর্পোরেশনের মধ্যে কিনা এটাও দেখাইতে হবে। তারপর হচ্ছে আপনার যে বাড়ি অথবা প্রপার্টি এটা কত স্কোয়ার ফিটের উপর তা দেখাইতে হবে। এখন আমাকে এই ইনফরমেশনগুলো দিতে হবে। নাম্বার 1 আমি আগে দিয়েছি যে এরিয়া অফ অকুপাই কী পরিমাণ স্কোয়ার ফিটে আছে। আর এখানে আমি দেখাচ্ছি আপনি যে ভাড়া দিয়েছেন সম্পত্তি সেটা কমার্শিয়াল ভাড়া দেখাচ্ছি। আর কমার্শিয়াল রেসিডেন্টের মূল পার্থক্য হচ্ছে রিপেয়ার অ্যান্ড কালেকশন এই এক্সপেন্স বাবদ কমার্শিয়াল দিলে 30% পাওয়া যাবে, আর যদি রেসিডেন্সিয়াল হয় তাহলে 25% রিডাকশন হবে, অর্থাৎ এক্সপেন্স অ্যালাউন্স পাবেন। তারপর হচ্ছে রেন্টাল পিরিয়ড, আপনি কত মাস ভাড়া দিচ্ছেন, 12 মাস ভাড়া দিচ্ছি। অ্যানুয়াল রেন্ট, আর একটা হচ্ছে রেন্ট রিসিভ। আপনার যে জায়গাটা অর্থাৎ প্রপার্টিটা ভাড়া দিচ্ছেন এটার বার্ষিক মূল্য কত, অর্থাৎ সিটি কর্পোরেশন অনুসারে কত টাকা মূল্য, আর আপনি আসলে কত টাকা মূল্য দেখাচ্ছেন ভাড়া হিসাবে। আপনি খেয়াল রাখতে হবে এটা হচ্ছে সিটি কর্পোরেশন অনুসারে বার্ষিক আপনার যে প্রপার্টির মূল্য ভাড়া কত আসতে পারে আর আপনি কত দেখাচ্ছেন, এই দুইটার মধ্যে যেটা বেশি এটাই হবে ট্যাক্সেবল, ট্যাক্সের জন্য কাউন্ট হবে। কারণ আপনি হয়তো এখানে আদার্স ইস্যু থাকে, সেটা হয়তো ফর্মালি বলা উচিত নয়। তারপর হচ্ছে any charge paid by tenant, যদি ভাড়াটিয়া কোনো খরচ দেয় এখানে উল্লেখ করবেন, অন্য কোনোভাবে কোনো রিসিপ্ট টাকা পয়সা পাইলে এটা দিবেন। আর এখানে হচ্ছে যদি আপনি যদি অ্যাডভান্স থাকে এটা যদি অ্যাডজাস্ট করতে চান সেটা হচ্ছে কত অ্যাডজাস্ট করছেন এটা এখানে উল্লেখ করবেন। কারণ আপনি যখন ভাড়ার জন্য অ্যাডভান্স নিছেন তখন আপনার লাইবিলিটিস হয়েছে, আর এটা হচ্ছে আপনার যে IT-10B ওখানে লাইবিলিটিস হিসাবে দেখাচ্ছে, আর যখন আপনি এখানে অ্যাডজাস্টমেন্ট করে ফেলতেছেন ওই লাইবিলিটি কমে যাচ্ছে, তাই এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে নেট টোটাল রেন্ট পাচ্ছি হচ্ছে আমরা 10,60,000। এখানে হচ্ছে এর এগেনস্টে আপনি যে যে খরচগুলো দাবি করতে পারবেন, ডিডাকশন সেকশন, একটা ইন্স্যুরেন্স প্রিমিয়াম, আপনার যদি কোনো ইন্স্যুরেন্স করা থাকে সেটা আপনি দেখাবেন। ইন্টারেস্ট পেইড অন লোন, লোনের জন্য যদি কোনো এই বছরের মধ্যে অর্থাৎ ইনকাম ইয়ারের মধ্যে কোনো পেড করে থাকেন তাহলে সেটা আপনাকে দেখাইতে হবে। তারপর মিউনিসিপ্যাল লোকাল ট্যাক্স অথবা রেন্ট রেভিনিউ যদি থাকে যত টাকা আছে সেটা আপনাকে দেখাইতে হবে। আর এটা হচ্ছে অটো চলে আসবে, যেটা আমি আগেই বলছি কমার্শিয়ালের জন্য 30% নেট যত টাকা রেন্ট কালেকশন হয়েছে গ্রসের উপর। তারপর এখানে আরও অপশন আছে, আপনার যদি মনে হয় এই ধরনের টাকা আছে সেটা অ্যাড করতে হবে। করার পর হচ্ছে আমরা চলে যাব ইনকাম ফ্রম এগ্রিকালচার। এগ্রিকালচারের ক্ষেত্রেও অনেক ধরনের সোর্স আছে, কোন ধরনের ইনকাম আমি জাস্ট এখানে কাল্টিভেশন দেখাচ্ছি আর ডিটেলস দেখাইছি যখন আমি আলাদা করে ইনকাম ফ্রম এগ্রিকালচারের ভিডিও বানাইছি তখন ওই সেকশনটা দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে টোটাল কাল্টিভেশন এরিয়া, আমার চাষযোগ্য জমি দেখাচ্ছি 30 ডেসিমল। তারপর হচ্ছে আমি যে চাষবাস করছি কি চাষবাস করছি, পেরি চাষ করছি।
তারপর হচ্ছে মেইন বুক অফ অ্যাকাউন্টস, আমরা যদি মেনটেন বুক অফ অ্যাকাউন্টস আছে কিনা, যদি এগ্রিকালচারের ক্ষেত্রে বুক অফ অ্যাকাউন্টস মেনটেন করা হয় তখন হচ্ছে আপনাকে খরচ যেটা দাবি করবেন সেটা আপনি দাবি করতে পারবেন। আর যদি বুক অফ অ্যাকাউন্টস মেনটেন না করেন তাহলে আপনি যত টাকা এগ্রিকালচার থেকে পাইছেন তার 60% হচ্ছে খরচ হিসাবে অ্যালাউ হবে। তা আমি এখানে দেখালাম স্বাভাবিকভাবে হচ্ছে কৃষিকাজে মানুষ বুক অফ অ্যাকাউন্টস মেনটেন করে না, তাই হচ্ছে এখানে নো দিছি। তারপর এখানে সেলস প্রসিড, সেলস পাইছে হচ্ছে 6 লাখ টাকা হচ্ছে এখানে সেলস পাইছে, সেক্ষেত্রে আমি 60% কস্ট অফ প্রোডাকশন হিসাবে 3,60,000 টাকা দেখাইছি। তারপর অন্যান্য খরচ আছে 20,000 টাকা ধরে, তাহলে আমি এগ্রিকালচার থেকে মোট 2,20,000 টাকা হচ্ছে ইনকাম হিসাবে অ্যাড হচ্ছে। তারপর হচ্ছে income from business. Income from বিজনেসের ক্ষেত্রে আমাকে প্রথম হচ্ছে এখান থেকে সিলেকশন করতে হবে যে কোন ক্যাটাগরিতে আমি ইনকামটা আছে, যে আমার বিজনেসের ক্যাটাগরিটা কি। তাহলে আমি এখানে রেগুলার বিজনেস হিসাবে দেখালাম, আমার বিজনেসের টাইপ দিলাম ট্রেডিং ব্যবসা, কোম্পানি বিজনেসের নাম দিতে হবে, কোথায় অবস্থা দিতে হবে। তারপর হচ্ছে আমাকে সেলস দিতে হবে, আমি কত টাকা এই বছরের মধ্যে সেলস করছি। আমি এখানে দেখাচ্ছি সেলস করছি হচ্ছে 10 লাখ টাকা, আর আমার গ্রস প্রফিট হচ্ছে 4 লাখ টাকা, আদার্স খরচ যেটাকে অ্যাডমিনিস্ট্রেটিভ খরচ বলা হয় 2 লাখ টাকা, তাহলে আমার ব্যবসা থেকে মাত্র 2 লাখ টাকা আসতেছে। এখানে হচ্ছে আমাদের মেনটেন বুকস অফ অ্যাকাউন্টস করি কিনা, আমি এখানে ইয়েস দিচ্ছি, কারণ আমাকে হিসাবটা রাখলে হচ্ছে আমি খরচটা আমার মতো দাবি করতে পারবো। আর যদি হিসাব মেনটেন না করি তাহলে মোট যে ইনকাম সেলসটা আসবে তার 1/3 বাদ দিয়ে অর্থাৎ 66.66 টাকার উপর হচ্ছে আমাকে ট্যাক্স ক্যালকুলেশনে চলে আসবে। তাই বুকস অফ অ্যাকাউন্ট মেনটেন করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। ক্যাশে এটা হচ্ছে আমার একটা ব্যালেন্স শিট, খুব ছোট্ট একটা ব্যালেন্স শিট, যেহেতু সোল ট্রেডারশিপে এত ডিফিকাল্ট কোনো কিছু ক্যালকুলেশনে আসে না, তাই এটা হচ্ছে একদম ছোট্ট বলা যায় একটা। এখানে হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড, আমি ক্যাশ ইন হ্যান্ডে কত টাকা দিস আছে আমার হাতে, এখন আমি ধরলাম 1 লাখ টাকা আছে, ইনভেন্টরি আছে 3 লাখ টাকা, ফিক্সড অ্যাসেট আছে 1 লাখ টাকা, আদার অ্যাসেট আছে হচ্ছে 2 লাখ টাকা। তাহলে আমার কাছে মোট হচ্ছে অ্যাসেট আছে 7 লাখ টাকা। এটা হচ্ছে আমার অ্যাসেট প্লাস। তারপর হচ্ছে আমাকে এখানে ক্যাপিটাল আমি ধরলাম 5 লাখ টাকা ওপেনিং ক্যাপিটাল ছিল, প্রফিট হিসাবে আরও 2 লাখ টাকা অ্যাড হয়েছে, তাহলে 5 আর 2 7 লাখ টাকা হচ্ছে। তারপর হচ্ছে উইথড্রয়াল অফ the income, আমি দেখা যায় 2 লাখ টাকা যেটা প্রফিট হয়েছে এটা আমি নিয়ে নিছি, যেহেতু আমার খরচের ব্যাপার। তারপর আমার কাছে ক্লোজিং ক্যাপিটাল থাকতেছে 5 লাখ, কারণ আমি এখানে 2 লাখ টাকা প্রফিট নিয়ে নিছি। এখন আমার অ্যাসেট ছিল হচ্ছে 7 লাখ, আর এখানে ক্লোজিং ক্যাপিটাল হচ্ছে 5 লাখ, আর বাকি আরো 2 লাখ টাকা দরকার। এই 2 লাখ টাকা হচ্ছে আদার লাইবিলিটিস, অর্থাৎ লোন নিছি, ব্যাংক লোন অথবা অন্যান্য সোর্সের উপর থাকতেছে।
তাহলে হচ্ছে আমাদের এই সেকশনটা ফুলফিল করার সময় খেয়াল করতে হবে টোটাল অ্যাসেট আর হচ্ছে টোটাল ক্যাপিটাল অ্যান্ড লাইবিলিটিস মিলতে হবে 7 আর 7, তাহলে আমার হিসাব ঠিক আছে। এখন হচ্ছে ক্যাপিটাল গেইন। ক্যাপিটাল গেইন যখন আমি যাচ্ছি তখন হচ্ছে এখানে অনেক ধরনের হেডি ক্যাপিটাল গেইন আছে, প্রপার্টি ট্রান্সফার হইতে পারে, হাউস রেন্ট, অন্যান্য সোর্সে। আমি এখানে শুধু লিস্টেড কোম্পানির যে ক্যাপিটাল গেইন অর্থাৎ শেয়ারের উপর ক্যাপিটাল গেইন এটা দেখাচ্ছি। তাহলে প্রথম হচ্ছে আপনার বিওআইডি, অর্থাৎ আপনি যে শেয়ার business করেন একটা বিওআইডি থাকে, এটা দিতে হবে, কোন ব্রোকারেজ হাউসে এটা দিতে হবে। তারপর হচ্ছে আপনার পোর্টফোলিও রেফারেন্সটা দিতে হবে, রেফারেন্স কয় তারিখে নিছেন আপনার এই ডেটটা দিতে হবে। এখানে হচ্ছে তারপর আমি গ্রস যে রিয়ালাইজ গেইন আছে এটা আমি দেখাইলাম হচ্ছে এখানে আমার 60 লাখ টাকা আছে। এর জন্য আমার পোর্টফোলিও মেনটেন করার জন্য খরচ আছে 1 লাখ টাকা, তাহলে মোট হচ্ছে 59 লাখ টাকা হচ্ছে আমার ক্যাপিটাল গেইন হিসেবে আমি দেখাইছি। তারপর হচ্ছে ইনকাম ফ্রম আদার্স সোর্সেস, এখানে যেসব ইনকাম আগের কোনো হেডে যায়নি তাদেরকে আমরা এই হেডে দেখাতে পারবো। এই হেডে দেখানোর জন্য আমি প্রথমে হচ্ছে একটা হেড নিলাম যে এনি আদার ইনকাম। এক্ষেত্রে আমি দেখালাম হচ্ছে অ্যাটেন্ডিং বোর্ড মিটিং, পার্টিকুলার হচ্ছে বোর্ড মিটিং বাবদ কিছু ইনকাম হয়েছে, পেমেন্ট অথরিটি H2B corporate দিছে, তারপর কয় তারিখে এটা পেমেন্ট করছে সেটা উল্লেখ করলাম, তারপর কত টাকা রিসিভ করছে 3 লাখ, এর তার সাথে রিলেটেড এক্সপেন্স 20,000 টাকা আছে, সেটা হচ্ছে এখানে ইনক্লুড হচ্ছে। তাহলে আমার হচ্ছে 2,80,000 টাকা এর প্রতি আয় হিসেবে অ্যাড হয়েছে। তারপর আমি যাব ফার্মের, এখানে অনেকগুলো সোর্স আছে। প্রথমে আমরা ফার্মের ইনকামটা দেখতে পারি। এখানে হচ্ছে ফার্মের নাম দিতে হবে আপনাকে, টিন নাম্বার দিতে হবে, তারপর আপনার ইনকাম, টোটাল ইনকাম ফার্মের কত হয়েছে। আমি ধরলাম যে ফার্মের জন্য হচ্ছে 10 লাখ টাকা ইনকাম হয়েছে। ট্যাক্স পেড অন টোটাল ইনকামের উপর কত টাকা ট্যাক্স পেড করতে, কোনো ট্যাক্স দিছে কিনা, অবশ্যই ফার্মে ট্যাক্স দিতে হয় সেপারেট করে, এখানে ধরলাম দেয়নি, নো দিছি। তারপর হচ্ছে আমাকে সিলেকশন করতে হবে এখানে যে আমায় হচ্ছে পার্টনারশিপ ফার্মের কত পার্সেন্ট প্রফিট আমি পাবো, আমি 50% ধরলাম। এখন যদি আমরা বেতন পাবো কিনা ফার্ম থেকে, ধরলাম আমি 1 লাখ টাকা বেতন পাইছি, আমার আদার্স পার্টনাররাও 1 লাখ টাকা বেতন পাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আমার পার্টনারশিপের ইনকাম হয়ে যাচ্ছে 5 লাখ টাকা। তারপর হচ্ছে AOP, এটা হচ্ছে আমাদের AOP মানে হচ্ছে অ্যাসোসিয়েশন অফ পার্সন, অর্থাৎ এটা পার্টনারশিপের মতো একদম হুবহু আপনি দেখতে পাচ্ছেন যদি ফিল আপ করেন একদমই হুবহু। যদি আপনার কতগুলো ব্যক্তি মিলে কোনো একটা অ্যাসোসিয়েশন করে টাকা উপার্জন করে, সেক্ষেত্রে আপনারা এই হেডটা ফুলফিল করতে পারেন।
তারপর হচ্ছে ফরেন ইনকাম। আপনার যদি দেশের বাইরে থেকে কোনো ইনকাম থাকে তাহলে সেটা আপনি এখানে দেখাতে পারবেন। আমি দেখালাম গ্রস ফরেন ইনকাম হচ্ছে 10 লাখ টাকা। এটা কোথা থেকে আসছে? এমপ্লয়মেন্ট থেকে আসছে। কোন দেশ থেকে আসছে? অরিজিন অস্ট্রেলিয়া। কোন কোম্পানি দিছে? তারপর হচ্ছে ফরেনে আপনি এর উপর ট্যাক্স দিচ্ছেন কিনা, আমি ধরলাম 30% ট্যাক্স দিতে হচ্ছে। তারপর হচ্ছে স্পাউস আর মাইনর, অর্থাৎ আপনার ছেলে মেয়ে অথবা স্ত্রী যদি সেপারেট করে কোনো রিটার্ন না দেয় এবং তাদের কিছু ইনকাম থাকে আপনি অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আমি এখানে দেখালাম 1 লাখ টাকা, সেটা চিলড্রেন থেকে পাওয়া, তার নাম কি, নামটা দিতে হবে এখানে। তারপর এখানে স্পাউস অথবা আমি সান দিলাম, কোনো সমস্যা নেই, কোথায় থেকে কীভাবে পাইছে, টিচিং থেকে, এটা দেখালাম। এই হচ্ছে মোটামুটি সবগুলো হেডের ইনকামকে ইনক্লুড করা। এখন আমরা সবগুলো হেড তো ইনক্লুড করলাম, এখন আমরা যাব রিবেট সেকশনে। আমাদের রিবেটে গিয়ে দেখতে হচ্ছে যে এখানে আমরা অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এইসব ক্যাটাগরিতে যদি আপনি ইনকাম করেন তাহলে হচ্ছে আপনি অবশ্যই রিবেট পাবেন। প্রতিটা হেড ওয়াইজ কীরকম ক্যালকুলেশন করতে হয় এর জন্য আপনি সেপারেট ভিডিও দেখতে পারেন যে ইনভেস্টমেন্ট রিবেটটা কীভাবে ক্যালকুলেশন করতে হয়। আমি এখানে জাস্ট একটা দেখালাম লাইফ ইন্স্যুরেন্স, আর একটা হচ্ছে লিস্টেড কোম্পানির শেয়ার। এটা লাইফ ইন্স্যুরেন্সের number, policy number, company name, policy value আর হচ্ছে প্রিমিয়াম বেস। এখানে দেখেন অ্যালাউয়েবল কত, 50,000 টাকা। আমি যদিও প্রিমিয়াম পেড করছি 1 লাখ টাকা, কিন্তু আসলে আমি অ্যালাউয়েবল পাচ্ছি কত, 50,000 টাকা। এর কারণ হচ্ছে আমার পলিসি ভ্যালুর 10% অথবা প্রিমিয়াম যেটা পেড করছি এটা থেকে যেটা কম, অর্থাৎ 10%টা কম পেড করছি হচ্ছে বেশি, তাই আমাকে এখানে রিবেটের জন্য 50,000 টাকা কাউন্ট করা হবে। তেমনি আমাদের শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট ছিল 5 লাখ টাকা, সেটারও হচ্ছে এটা আমরা রিবেট পাবো, পরবর্তী পেজে গেলে দেখতে পাবো। এটা হচ্ছে রিবেট। তারপর হচ্ছে এক্সপেন্ডিচার, এটা হচ্ছে IT10BB যেটা আছে আমরা বলি। এখানে হচ্ছে আপনার যে যে খরচগুলো সারা বছর ধরে করছেন সেটা হচ্ছে আপনাকে এখানে দেখাইতে হবে। আপনি সবগুলো হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা করে খরচ লিস্ট আছে, আপনি জাস্ট পড়বেন আর হচ্ছে বসাবেন। এটা বসানোর জন্য খেয়াল রাখতে হবে যে আপনি যে ইনকামটা দেখাচ্ছেন সেটা যাতে খরচের সাথে সামঞ্জস্য হয়। আপনার ইনকাম হচ্ছে 10 টাকা কিন্তু আপনি খরচ করছেন 20 টাকা, এরকম যাতে না হয়, সবগুলো জিনিস খেয়াল করে বসাতে হবে। তারপর এখানে যদি আমি দেখি যে expense for food, clothing, other essential কত, অ্যাকোমোডেশন বাবদ কত গেছে, অর্থাৎ এক বছরে যে যে খাতে খরচ হইতে পারে সবগুলো খাতে এখানে সেপারেট করে বসানো হয়েছে। এগুলোকে আপনি ডিটেলস দেখতে পাচ্ছেন ক্লিক করলে, ইলেকট্রিসিটি, গ্যাস, ফোন, মানে আমার মনে হয় না এটা এতটা কঠিন আপনাদের জন্য, ইজিলি ফুলফিল করতে পারবেন। এখানে একটা জিনিস নিয়ে বলতে হয়, এই সেকশনটা Tax charge etcetera paid during 1 July 2023 to 30শে June, মানে আপনার যে ইনকাম ইয়ারে যদি আপনি পেমেন্ট করে থাকেন, সোর্স ট্যাক্স, আদার্স ট্যাক্স, কোনো ট্যাক্সের ব্যাপার থাকে, ইন্টারেস্ট থাকে পার্সোনাল লোনের, এখানে হচ্ছে আপনি বসাইতে পারবেন। তারপর আমি চলে যাব, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি, যেটাকে আমরা হচ্ছে IT 10B বলি। এটা হচ্ছে আপনাদের খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ সবচেয়ে যে প্যাচ বা ঝামেলা হবে এটাতেই। এখানে হচ্ছে আপনাদের প্রথমে আমি বললাম যে business, প্রথমে অ্যাসেটগুলো বসাবো, যে business ক্যাপিটাল, business ক্যাপিটাল এখানে আছে কিনা। তারপর এখানে ডিরেক্টর শেয়ার হোল্ডিং লিমিটেড, এটা business ক্যাপিটাল আমরা বসাচ্ছি যে কোম্পানি কোন ব্যবসাতে আছে, H2B কর্পোরেটে, টোটাল কত 30 লাখ টাকা। তারপর হচ্ছে লাইবিলিটিস, business লাইবিলিটিস বলতে কি হতে পারে, যদি ব্যাংক লোন থাকে, কারো কাছ থেকে ধার করে নেন, তাহলে এটা 10 লাখ দেখাইছি, তাহলে আমার আসলে business ক্যাপিটাল থাকতেছে 20 লাখ টাকা, অর্থাৎ business অ্যাসেট আমার কাছে 30 লাখ টাকা আছে, কিন্তু এর মধ্যে মানুষ আমার কাছ থেকে 10,000 টাকা পাবে, তার মানে আমার business ক্যাপিটাল হচ্ছে 20,000 টাকা। তারপর হচ্ছে capital of partnership firm, partnership ফার্মেও আমার কিছু ক্যাপিটাল আছে, আমি জাস্ট এখানে একটা দেখালাম যে H2B corporate, সেটা টিন নাম্বার দিতে হবে। পার্টনার্স ক্যাপিটালটা আমি একটু দেখালাম 30 লাখ টাকা ক্যাপিটাল আছে। তারপর যদি আপনার নন এগ্রিকালচারের উপর কোনো অ্যাসেট থাকে, সে জায়গায় আপনি এটা দেখাবেন, নন এগ্রিকালচার প্রপার্টি আছে, advance made for non agriculture property, যেটাই থাকে সেটা হচ্ছে আপনি এখানে বসাবেন। তারপর হচ্ছে ফিনান্সিয়াল অ্যাসেট, এখানে আমি ফিনান্সিয়াল অ্যাসেট অনেকগুলোই আছে, আপনি অ্যাড করতে পারবেন। আমি জাস্ট শুধু এখানে শেয়ারের যে ইনকামটা আছে, ডিবেঞ্চার শেয়ার, এটা হচ্ছে এখানে দেখাইছি। এখানে কত টাকা, 3 লাখ টাকা হচ্ছে আমরা যত টাকা আছে অ্যাসেট সেটা দেখাচ্ছি। তারপর যদি আপনার কোনো সঞ্চয়পত্র থাকে, ফিক্সড ডিপোজিট, টার্ম ডিপোজিট থাকে, ডিপিএস, লোন যদি আদার্সকে দেন, সবগুলো জিনিস একটা একটা করে আপনি বসাই দিবেন, আপনার যা যা জিনিসগুলো থাকে। তারপর হচ্ছে আমি এখানে কিছু গোল্ড ডায়মন্ড ব্যাপার আছে, এটা দিলাম যে কিভাবে পাইছি, গোল্ড কত, কত ভরি, কিভাবে পাইছি, সবগুলো জিনিস এখানে ইনফরমেশনগুলো দেওয়া। তারপর ফার্নিচার হিসাবে কি কি ফার্নিচার কোন সোর্স থেকে আপনি পাইছেন, এটা হচ্ছে আপনি দেখাবেন। এটা আমি এখানে দেখাইলাম কত, 15টা কোয়ান্টিটি আছে, 1 লাখ টাকা। তারপর আমাকে যেতে হচ্ছে cash and fund outside business, অর্থাৎ ক্যাশ ইন হ্যান্ডটা আপনারা একদম সবাই শেষে করবেন, আর ব্যাংক ব্যালেন্সটা বসাই ফেলবেন যেটা থাকে সেটা, কারণ ওইটা হচ্ছে মিলাইতে হবে। এইসব সোর্স হচ্ছে আমার অ্যাসেট আছে। তারপর হচ্ছে আমরা এখানে লাইবিলিটিস যদি দেখি আদার সোর্সে কোনো লাইবিলিটিস আছে কিনা, এখানে কোনো কিছু নাই তাই আমি বসাইলাম না, যদি তাকে বসাবেন। এখানে দেখেন আমার যে টাকা পয়সা আসছে এতগুলো কোন কোন জায়গায় খরচ হয়েছে। আদার আউটফ্লো যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্সে 11,42,000 টাকা খরচ দেখাচ্ছি, এটা হচ্ছে এখানে আউটফ্লো হিসাবে চলে গেছে। যদি আমি লোন পরিশোধ করি, কাউকে গিফট দেই, এগুলো হচ্ছে এখানে বসাইতে হবে। সোর্স অফ ফান্ড, আমি আসলে ব্যবসার ইনকাম থেকে প্রায় 1 কোটি টাকার উপরে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার জন্য ইনকাম, যেটা হচ্ছে ফান্ডের সোর্স অফ ফান্ডের রিটার্ন ইনকাম থেকে আসছে। এখানে কোনো ট্যাক্স এক্সামটেড ইনকাম দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না? না থাকলে সেটা এখানে দেখাবে না। তারপর হচ্ছে আমাদের মেরিটাল গিফটে আমি এখানে আদার্স রিসিপ্টে কিছু দেখাচ্ছি, আপনার থাকলে দেখাবেন। আর খেয়াল রাখতে হবে গিফটের ক্ষেত্রে যেহেতু আইন মোটামুটি করা হয়ে গেছে, আপনারা যতটুকু পারেন না দেখাবেন। প্রথম রিটার্নে হালকা কিছু দেখাতে পারেন, পরের রিটার্নে অবশ্যই দেখাবেন না। তারপর net wealth of previous income আমি এখানে দেখালাম, নেট ওয়েলথ হচ্ছে আগের রিটার্ন থেকে এত আছে, এটা বসালাম। এখন হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ হচ্ছে এই সামারিটা, এই সামারিটা এখানে ডিফারেন্সটা জিরো হইতে হবে, অর্থাৎ আপনার যে অ্যাসেট আছে আর সোর্স অফ ফান্ড যেটা আছে এটা অবশ্যই মিলতে হবে। যেমন এখানে হচ্ছে গ্রস ওয়েলথ আমি দেখতে পাচ্ছি আমার এটা গ্রস ওয়েলথ, লাইবিলিটিস নাই, নেট ওয়েলথ তো এটাই, যেহেতু লাইবিলিটিস থাকলে বাদ হইতো, তার মানে হচ্ছে আমার আগের বছরের অ্যাসেট আছে এটা, টোটাল হচ্ছে আমার নেট ওয়েলথ আসতেছে এটা 91,35,000। আমার এটা থেকে হচ্ছে other fund outflow during the ইয়ারে আমার টাকা চলে গেছে, এটা লিভিং এক্সপেন্স বাবদ, নেট ফ্লো, তারপর থাকতেছে আমার এইটা, তাহলে সোর্স অফ ফান্ড হচ্ছে আমার এটা চলে আসতেছে। আর এটা মিলানোর জন্য হচ্ছে আমাদের যে ক্যাশ ইন হ্যান্ডে এত টাকা দেখাতে হচ্ছে, অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, এটা জাস্ট শুধু আমি এখানে দেখানোর জন্য। ক্যাশ ইন হ্যান্ডে এত টাকা অবশ্যই দেখাবেন না, ক্যাশে হয়তো আপনার লাখ দেড়েক টাকা থাকতে পারে, সেটা যা ব্যাংকে থাকলে ব্যাংকে অ্যামাউন্টগুলো দেখাবেন। এইটা যখন আপনি ফুলফিল হয়ে যাবে, শেষে গিয়ে যখন আপনি দেখবেন IT10B এখানে ডিফারেন্সটা জিরো হয়েছে, তার মানে আপনার ইনফরমেশনগুলো সঠিকভাবে বসাইছে, তখন হচ্ছে আপনার কাজ থাকবে পরবর্তী সেকশনে যাওয়া, ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। ট্যাক্স পেমেন্টের ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন সব কোন কোন সোর্সে থেকে আমার ইনকাম আছে সব এখানে দেখাচ্ছে। এখানে দেখা যায় এমপ্লয়মেন্ট থেকে ফিনান্সিয়াল অ্যাসেট, যা যা হেডে ইনকাম আছে সবগুলো হেডের ইনকাম হচ্ছে আমাকে দেখাইছে। তারপর এখানে ট্যাক্স কম্পিটিশন, ট্যাক্স কীভাবে কত টাকা ক্যালকুলেশন করছে, যেমন ট্যাক্স অন রেগুলার ইনকামের উপর কত টাকা আসছে সেটা দেখাচ্ছে, ট্যাক্স অন ইনকাম 163 ধারায় কত আসছে সেটা দেখাচ্ছে। সবগুলা হেড এখানে আপনার কোনো কাজ নাই, এগুলো অটোমেটিক ক্যালকুলেশন হয়ে গেছে, কারণ আপনার এটা যেহেতু একটা ক্যালকুলেটর সফটওয়্যার, এখানে সবগুলো ইনফরমেশন অটো হয়ে যায়। এখন হচ্ছে আমার মিনিমাম ট্যাক্স, টিডিএস এর অ্যামাউন্ট কত দিছি সেটা, তারপর হচ্ছে এই পাশে আমার সবগুলো জিনিস হচ্ছে ডাটা অটোমেটিকলি চলে আসছে, লোকেশন ইনকামের কত আসছে তা, সারচার্জ আমার কত আসতেছে এটাও চলে আসছে। তাহলে আমার সবগুলো ক্যালকুলেশন করে আমাকে দেখাচ্ছে 25,97,839 টাকা হচ্ছে আমার ট্যাক্স। এখন হচ্ছে আমরা ট্যাক্স পে করার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন দেখাচ্ছে কি, have you paid any source tax, advance tax, any regular tax. আমি যদি বলি ইয়েস, যেহেতু আমি ট্যাক্স পে করছি, তারপর আমাকে আরেকটা অপশন দিবে, do you need to update your tax payment status কি আপডেট করতে চান, অবশ্যই আপনি আপডেট করবেন আপনার যা যা ইনফরমেশনগুলো আছে।
আমরা আরেকটা পেজে চলে গেলাম। এখানে গিয়ে দেখেন আপনি অনেকগুলো অপশন আছে। এটাতে আমি ক্লিক করলে স্যালারির উপর যদি টিডিএস কাটে এটাতে ক্লিক করবেন, স্যালারি আদার্স, ইন্টারেস্টের উপর, সঞ্চয়পত্র, আদার্স। এখানে যখন আপনি যাবেন, আমি একটা জিনিস দেখাচ্ছি শুধু, অনেকগুলো হেডে হচ্ছে টিডিএস থাকতে পারে। আমরা যে কাজগুলো করতে হবে, আপনার যেটাতে থাকবে, যেমন ডিভিডেন্ড থাকলে ডিভিডেন্ড সিলেকশন করলেন, তারপর হচ্ছে আপনাকে রেফারেন্স নাম্বার দিতে হবে, চালান নাম্বার। আপনি টিডিএস কাটলে অবশ্যই যে কোম্পানি কাটছে তারা হচ্ছে একটা ট্যাক্স সার্টিফিকেট দিবে, আরেকটা হচ্ছে চালান নাম্বারটা দিবে, অর্থাৎ একটা এ চালানটা পাঠাবে, সেটা থেকে এ চালানের কপি দিবেন, চালানের সার্টিফিকেট কপির অ্যামাউন্ট কত ছিল সেটা দিবেন, কোন ব্যাংকে পেমেন্ট করছে সেটা আপনি দিবেন। তারপর হচ্ছে আপনি এখানে চলে আসবেন যে depositing authority person, enter deposit authority, কে ডিপোজিট করছে সেটা, রেফারেন্স নাম্বার, ডেট নাম্বার, আপনার অ্যামাউন্ট কত টাকা ক্লেম করবেন এটা দিবেন, এখানে ব্রাঞ্চ নাম্বার দিবেন। এগুলো দিয়ে আপনি সেভ দিলে হচ্ছে ডাটা ইনপুট হয়ে যাবে। যেমন এরকম আমি এখানে একটা ইনফরমেশন অ্যাড করে রাখছি যে ম্যাগনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে পারপাস হচ্ছে ডিভিডেন্ড পেমেন্ট করছি, চালান নাম্বার, ডেট অফ চালান কত, রেফারেন্স চালান, সবগুলো জিনিস হচ্ছে অ্যাড হয়ে গেছে। এইভাবে একটা একটা করে আপনি সবগুলো সোর্স ট্যাক্স যেগুলো থাকবে এগুলো হচ্ছে অ্যাড করবেন। এখানে দেখেন আপনার এআইটি যদি কারের ক্ষেত্রে থাকে সেটা, অথবা আদার্স এআইটি থাকলে ট্যাক্স পেড করলে যদি রিটার্নের সাথে ট্যাক্স পেড উইথ রিটার্ন, কারণ 173 দ্বারা যে আপনি ট্যাক্সটা পে করবেন এটাও এখানে ইনপুট দিতে পারবেন। যদি আপনার রিফান্ডের অ্যাডজাস্টমেন্ট থাকে সেটাও আপনি করতে পারবেন। আমি মূল রিটার্নে চলে যাচ্ছি, সেখানে ক্যালকুলেশনগুলো আমরা দেখি যে কিসে দাঁড়াইছে। আমরা যখন এখানে যাচ্ছিলাম তখন হচ্ছে পুরো জিনিসটা ওখানে আমরা সব ইনফরমেশনগুলো দেওয়ার পরে হচ্ছে আমরা ওই পেজটাতে যাব সোর্স ডাটা ইনফরমেশন দেওয়ার জন্য। এগুলো দেওয়ার পর সোর্সে কত টাকা ট্যাক্স আছে এটা চলে আসবে। আপনি যেই যে হেডে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কত, রেগুলার ফাইলিং, পেমেন্ট রিটার্ন, সবগুলো জিনিস হচ্ছে একটা একটা করে এখানে চলে আসবে। ফাইনাল পেয়েবল, আপনাকে সবগুলো টিডিএস যেটা দিচ্ছেন অথবা অ্যাডভান্স ট্যাক্স দিচ্ছেন সবগুলো বাদ দিয়ে এখানে হচ্ছে 25,97,839 টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। এখন আপনি ট্যাক্স পেমেন্ট করার জন্য আপনি হচ্ছে এখানে প্রসিড টু অনলাইন রিটার্নে যেতে পারেন, পে নাও, এখানে পে now click করলে আপনি সেটা ইন্টারনেট ব্যাংকিংয়ে দিতে পারেন, মোবাইল ব্যাংকিংয়ে দিতে পারেন, অথবা আপনি ফিজিক্যালিও জমা দিয়ে আপনাকে ওখানে গিয়ে ডাটা ইনপুট দিতে হবে, যে আমরা এখানে দেখাচ্ছিলাম 163 ধারা 73 ধারা অনুসারে। তারপর এইসব ইনফরমেশন দিয়ে আপনাকে যে ফাইনাল রিটার্নটা, এখানে রিটার্নটা চেক করতে হবে। এই ইনফরমেশন চেক করতে হবে না, আপনি হচ্ছে পুরো জিনিসটার উপর একটা চোখ বোলায় নেবেন যে পার্টিকুলার ইনকাম আপনি যা দিচ্ছেন তা ঠিক আছে কিনা, ট্যাক্স কম্পিটিশনটা ঠিকভাবে করছে কিনা। এর জন্য হচ্ছে বেটার আপনি এক্সেলে যদি ক্যালকুলেশন করেন সেটা হচ্ছে আরও বেশি ভালো। আর যারা হচ্ছে কমপ্লেক্স ফাইল থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজের রিটার্ন ভালো জ্ঞান না থাকলে রিজন দিবেন না, আপনি যা যা পারেন ডাটা ইনপুট দিয়ে কারো দিয়ে একটু চেক করে নেবেন। কারণ সবচেয়ে সমস্যা হয় ই রিটার্নের ক্ষেত্রে হচ্ছে এখনও এটাকে এডিট করা যায় না, অর্থাৎ আপনি যদি ভুল করেন তাহলে আপনার ম্যানুয়াল রিটার্ন দিতে হবে। তাই আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে তথ্য দিতে হবে। তাই এক্সেল একবার করে তারপর এখানে ইনপুট দিলে বেটার, তাহলে আপনি ধরতে পারবেন কোনো ভুল হইলে। তারপর এখানে সব আমরা যে যেগুলো দিচ্ছি সব ইনফরমেশনগুলো এখানে একটা একটা করে চলে আসছে। সবগুলো ফর্মে আমাদের কি কি অবস্থায় আছে সবগুলো জিনিস আপনি হচ্ছে একটা একটা করে এখানে ভেরিফাই করে চেক করে নেবেন। অ্যাসেট লাইবিলিটি যা আছে এই সবগুলো ফর্ম এখান থেকে যদি আপনার মনে হয় সব ইনফরমেশন ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি সাবমিট নাও বাটনে ক্লিক করবেন। আমি এটা সাবমিট নাও বাটনে ক্লিক করতেছি না, কারণ এটা যেহেতু আমি দেখানোর জন্য করছি, এটা অ্যাকচুয়াল কোনো কিছু না। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে আপনার প্রতিটা ই রিটার্নের যে হেড ওয়াইজ ডিসকাশন, আপনি কারণ সামনের বার হচ্ছে ই রিটার্নটাকে অর্থাৎ অনলাইন রিটার্নটাকে বেশি গুরুত্ব দিচ্ছে, কোম্পানি সহ ব্যক্তি সবাই রিটার্ন হচ্ছে অনলাইন হয়ে যাবে, তখন হচ্ছে আপনাদের এটার উপর এক্সপার্টাইজ থাকতে হবে। তাই আপনারা আমি যে এই আলাদা আলাদা হেড ওয়াইজ ভিডিওগুলো বানাইছি সেটা অবশ্যই একটা একটা করে দেখে তারপর পুরো ভিডিওটা দেখলে আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি উপকারে আসবে। আপনাদের উপকার হলেই আসলে আমার ভালো লাগবে, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, আপনাদের ভালো।